শিবের মুখোশের পাশাপাশি শিল্পী কমলা মোদক চড়কের মেলা উপলক্ষে তৈরি করে চলেছেন একাধিক মাটির পুতুল। চড়কের মেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও শিল্পী তৈরি করেছেন এই অনিন্দ্য সুন্দর পুতুলগুলি, যা দেখে মন হলো মুগ্ধ। শিল্পীকে নিয়ে পুতুল নেবে গো পুতুল সিরিজে আমরা একটি আলাদা ব্লগ করেছিলাম, তবুও এই ব্লগটি বানাচ্ছি এই কারণে যাতে করে আপনারা জানতে পারেন যে চড়কের মেলার সময়ও শিল্পী বিভিন্ন ধরনের মাটির পুতুল তৈরি করে থাকেন। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে দিলীপ ঘোষের মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, দুর্গা মন্দিরের উল্টো দিকের যে রাস্তাটা গেছে, সেই দিক দিয়ে গেলেই শিল্পীর বাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং এই যে ঘোড়সওয়ার পুতুলটি শিল্পীর তৈরি, তা কিন্তু আমাকে বারে বারে মুগ্ধ করেছে। পাশাপাশি শিল্পীর তৈরি এই যে সখী পুতুল, তার মধ্যে কিন্তু একটা লোকজ ছোঁয়া, লোকজ আঙ্গিক রয়েছে। অন্যদিকে বিভিন্ন খরগোশ পুতুল, ঘোড়া পুতুল, সিংহ পুতুলও কিন্তু শিল্পী নিজস্ব ছোঁয়া রেখে চলেছে। প্রায় পঞ্চাশ বছর ধরে শিল্পী এই ধরনের পুতুল তৈরি করে আসছেন। তার বাবার কাছ থেকে শিল্পী কমলা মোদক কিন্তু এই শিল্প সত্তার যে জ্ঞান, তা অর্জন করেছেন।
আর ইয়ে কেউ যদি আপনার এখানে আসতে চায়, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিতে হবে একটু।
হ্যাঁ,
Five six four.
হ্যাঁ বলুন, ফোন নাম্বারটা একবার বলুন।
ফোন নাম্বার বল।
না বলো।
বলে দে, মুখে তুই বলে দে।
Nine five six four zero seven eight five four seven.
Nine five six four zero seven eight five four seven.
আরেকবার বলুন।
Nine five six four zero seven eight five four seven.
Nine five six four zero seven eight five four seven.
চড়কের মেলায় মাটির পুতুল সংগ্রহ করা বাঙালির অতি প্রাচীন একটি রীতি, যা আজও বহমান বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও। এই প্রতিকূলতাকে জয় করেই কিন্তু আমাদের পুতুলকে সংরক্ষণ এবং বাঁচিয়ে রাখতে হবে।